Friends, welcome to my channel Rajib লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি মণিপালের পাশে একটা হোটেলের ভিডিও আপনাদের দিয়েছিলাম। ওটাতে অনেকজন দেখেছে, অনেকজন কমেন্ট করেছে এবং ওখানে নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বার দেখে অনেকে ফোনও করেছে। ফোন করার সাথে সাথে ওইখানে এসছেও, সাত পাঁচ থেকে সাতজন এসছে, এসে দেখেছে, খুব ভালো লেগেছে, অনেকটা ভালো রেসপন্স পেয়েছি। তো আমি আর একটা ভিডিও আজকে আপলোড করব। তো চলুন আরেকটা ভিডিও দেখা যায়। এখানেও কিছু সিঙ্গেল রুম, ডবল রুম আছে, তো দেখে নিচ্ছি, চলুন। তো এই যে হচ্ছে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পিছন দিকেই ঠিক বাজার আছে, দুটো আছে বিল্ডিং। এই বিল্ডিংয়ের হচ্ছে আপনার এই বাঁ দিক থেকে এইখান দিক দিয়ে বাজার যাওয়া যায়, আর এই আপনার ডান দিক দিয়ে সোজা মণিপাল হসপিটাল চলে যাওয়া হয়। ডান দিক থেকে গিয়ে ডান দিকে লীলা প্যালেসের পাশ পাশ থেকে উঠবে একদম। তো চলুন ভেতরে যাওয়া যাক। বিল্ডিংয়ের ভেতরে আপনার লিফট, চাইলে লিফটও পেয়ে যাবেন, সিঁড়িও আছে, দুরকম ব্যবস্থা আছে। যারা লিফটে উঠতে ভয় পায় তাদের জন্য সিঁড়িরও ব্যবস্থা করা আছে। চলুন দেখানো যাক। এখানে একটা রুম আছে, রুম থেকে ঢুকেই আপনারা একটা ডবল বেড পেয়ে যাবেন এবং একটা ডাইনিং টেবিল রাখা আছে, টিভিও রাখা আছে। এখান থেকে সোজা ঢুকে আপনার বাঁদিকে কিচেন এবং ডান দিকে একটা রুম আছে। কিচেনে কিন্তু আমাদের সমস্ত রকম বাসনপত্র সব প্রোভাইড করা হবে। মডিউলার কিচেন আছে, ডবল ওভেন আছে। এখানে কিন্তু আমাদের আপনাদের বাসনপত্র কিছু আনা লাগবে না। আর কিচেনের পাশেই আর একটা রুম আছে, এখানেও ডবল বেড আছে এবং অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমে কোমোট আছে, গিজার আছে, ঠান্ডা জল গরম জল সব রকমের ব্যবস্থা আছে। প্রত্যেকটা আমাদের টয়লেটে গিজারের ব্যবস্থা আছে। এখানে ডবল বেডরুম আছে, এখানে অনায়াসে দু থেকে তিনজন ঘুমাতে পারবে। এবং এখানে একটা আলমারি মতো করা আছে, আপনারা যারা অনেক লাগেজ টাগেজ নিয়ে আসেন এখানে লাগেজ রাখার জায়গা আছে, পুরো আলমারি সিস্টেম করা আছে এখানে। এখানে লকারও আছে, চাবি দেওয়ার ব্যবস্থাও আছে। অ্যাটাচ রুম থেকে বেরিয়ে এই ডাইনিংয়ে একটা বেড দেওয়া থাকবে, এখানেও আপনারা দুজন আরাম করে ঘুমাতে পারবেন। এবং এখানে একটা ব্যালকনির ব্যবস্থা করা আছে, রুমের সাথেই ব্যালকনি। আপনারা যখন ছয় সাতজন আসবেন তখন কিন্তু এই ডবল বেড ছাড়া এক্সট্রা বেডও প্রত্যেকটা রুমে আমরা প্রোভাইড করে থাকি।
এখন আমি আপনাদেরকে আরেকটা রুম দেখাবো। এটা ট্যারিসে আছে। ট্যারিস থেকে এক লিফট পাঁচ ফ্লোর পর্যন্ত উঠে উঠে একটা সিঁড়ি উঠতে হয়। এটা ট্যারিসের রুম আছে। ট্যারিসের রুম আমাদের সবসময় বুকিং থাকে, কারণ এটা হাওয়া বাতাস আলো সবসময় পাওয়া যায়। ট্যারিসের রুম খোলামেলা সবসময়। ওইদিকে কিন্তু একটা বাজার আছে, কোডিয়ালি বাজার বলে, একদম ঠিক বিল্ডিংয়ের পেছন দিকে কোডিয়ালি বাজার আছে। নেমে বা ডান দিক দিয়ে গেলে পিছন দিক দিয়ে আপনার হচ্ছে একটা বাজার আছে। চলুন আপনাদের রুমটা দেখাই। এখানে একটা রুম আছে, এটা সিঙ্গেল রুম আছে। এখানে দু থেকে তিনজন অনায়াসে থাকতে পারবে। ডবল বেড আছে এবং একটা সিঙ্গেল লোক থাকলে এখানে সিঙ্গেল লোকের জন্য আমরা গদিরও ব্যবস্থা করে দিই। সেপারেট কিচেন আছে, কিচেনের মধ্যে বাসনপত্র আপনাদের এ টু জেড সব পেয়ে যাবেন। ডবল ওভেন আছে। এখানে জল কিন্তু আমরা প্রোভাইড করি হোটেল থেকে। হোটেল থেকে কেনার ব্যবস্থাও আছে বা আপনি বাইরে থেকেও কিনতে পারেন। এখানে টয়লেট আছে, টয়লেট আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। সবকটা টয়লেটে কোমোড এবং গিজারের ব্যবস্থা এবং শাওয়ারের ব্যবস্থা করা আছে। তো টয়লেট নিয়ে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। এই রুমটা, এটা সিঙ্গেল রুম বলা হয়। এটা আপনার দু থেকে তিনজন থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই সামনে দেখতে পাচ্ছেন এটা লীলা প্যালেস, কিন্তু লীলা প্যালেসের পরেই হচ্ছে মণিপাল হসপিটাল দেখা যায়। একদম লীলা প্যালেসের পেছন দিকেই আমাদের বিল্ডিং এবং লীলা প্যালেসের সামনে ওই যে লীলা প্যালেস দেখা যাচ্ছে, লীলা প্যালেসের একদম পেছনে মণিপাল হসপিটাল ওল্ড এয়ারপোর্ট। এবং এই ডান দিকটা এই ট্যাঙ্কি, হলুদ ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু কোডিয়ালি বাজার পুরোটা একদম। এখানে আরেকটা রুম দেখাচ্ছি, এটা ডবল রুম। এখানে দুজন, বাইরে একটা বেড দেওয়া থাকবে, দুজন থাকতে পারবে। এখানে সেপারেট কিচেন এবং সেপারেট টয়লেট থাকবে। প্রত্যেকটা কিচেনে আমাদের বাসনপত্র, গ্যাস ওভেন সবই প্রোভাইড করা হবে এবং এখানে একটা কোমোড টয়লেট আছে। আর এই এখানে টিভি রাখা আছে। আর ভেতর দিকে একটা রুম পেয়ে যাবেন, এখানেও দু থেকে তিনজন আপনারা থাকতে পারবেন। মোটামুটি এটা চার থেকে পাঁচজন আসলে থাকতে পারবে। এবং এখানে ডাইনিংয়ে একটা ডাইনিং টেবিল দেওয়া থাকবে। এটা হচ্ছে ডবল বেডের রুম বলা হয়। আর এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই আছে, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। অনেক পেশেন্ট যারা সার্জারি হয় তাদের জন্য এটা বেস্ট রুম আছে। এটা একটা নেক্সট রুম দেখাচ্ছি, এটাও ডবল বেডের রুম আছে। দরজা খুলে এই ডাইনিংয়ে একটা ডবল বেড দেওয়া থাকবে, টিভি দেওয়া থাকবে, ডাইনিং টেবিল দেওয়া থাকবে। এটাও একটা ডবল বেডের রুম আছে। সোজা আপনার একটা কিচেন, এখানে কিন্তু ডবল টয়লেট আছে। আমাদের প্রত্যেকটা রুমে এতক্ষণ যা দেখালাম সিঙ্গেল টয়লেট, এবং এখানে কিন্তু ডবল টয়লেটের ব্যবস্থা আছে। এই যে রুম, রুমের মধ্যে একটা বেড দেওয়া থাকবে, ডবল বেড। এখানে আলমারি আছে, আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এবং এই রুমের মধ্যে কিন্তু একটা টয়লেট থাকবে, কোমোড টয়লেট, গিজার, শাওয়ার সব রকম ব্যবস্থা আছে।
এখানে রুমের মধ্যে একটা টয়লেট এবং ঠিক এই ডাইনিং থেকে বেরিয়েই কিন্তু আপনারা আর একটা টয়লেট পেয়ে যাবেন। এখানে কিন্তু ডবল ডবল টয়লেট দেওয়া থাকবে, একটা বাইরে এবং একটা রুমের সাথে সেপারেট। এবং এখানে কিচেন আছে, মডিউলার কিচেন। আমাদের প্রত্যেকটা কিচেনেই কিন্তু বাসনপত্র, গ্যাস ওভেন আমরা কিন্তু প্রোভাইড করে থাকি এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন পাবেন। খালি জলটা আপনাকে কিনে খেতে হবে। ডাইনিংয়ে আসলে এখানে হচ্ছে ডাইনিং টেবিল এবং একটা বেডের ব্যবস্থা আছে এবং এই রুমটাতে কিন্তু একটা সুন্দর একটা ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এটা ফিফথ ফ্লোর, পাঁচতলায়, কোনো অসুবিধা হবে না। হাওয়া বাতাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, কোনো অসুবিধা আপনাদের হবে না। এই রুমে কিন্তু অনায়াসে চার থেকে পাঁচজন থাকতে পারবে এবং যখন ছয় থেকে সাতজন হয়ে যাবে আমরা কিন্তু এক্সট্রা বেড প্রোভাইড করব। প্রত্যেকটা রুমে আমরা এক্সট্রা বেড প্রোভাইড করব। এটা অনায়াসে চার থেকে পাঁচজন থাকতে পারবে। যদি বেশি জন হয় আমরা এক্সট্রা বেড প্রোভাইড করব, ওটা নিয়ে কোনো টেনশন নেই। এখানে আরেকটা রুম দেখাচ্ছি, এটা কিন্তু সিঙ্গেল রুম। হ্যাঁ, এটা লিফট, লিফট আছে, লিফট আছে, সিঁড়ি আছে। এটা কিন্তু সিঙ্গেল রুম, খুবই ছোট একটা রুম। যারা দুজন আসে তা বা সিঙ্গেল লোক আসলে ওটা তাদের জন্য বেস্ট। এখানে দুজন বা সিঙ্গেল লোক আরাম করে হয়ে যাবে। এবং এই রুমের সাথেই কিন্তু আপনারা অ্যাটাচ কিচেন পেয়ে যাবেন, একটা আলমারি রাখা আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। এবং প্রত্যেকটা রুমেই আপনি কিন্তু কোমোড, বাথরুম এবং শাওয়ার পেয়ে যাবেন, গিজারের ব্যবস্থাও রাখা আছে। এবং একটা যদি রান্না বান্না করে তো ছোট্ট একটা এখানে টেবিল রাখা আছে, ওই টেবিলে গ্যাস ওভেন সব দেওয়া আছে, বাসনপত্র দেওয়া আছে। রান্না করতে চাইলে রান্না করেও খেতে পারবে। বা এর পেছন দিক দিয়ে বাঙালি হোটেল আছে, বাঙালি হোটেলেও উনি রান্না করে কিনে এনে খেতে পারে।